ডক্টর শফিকুর রহমান চিনেন তো? কে? ও চিনেন তো? তিনাকে এই তো তিন মাস আগে অ্যারেস্ট করা হলো। তার আগে প্রথম যখন অ্যারেস্ট করলো তিনাকে বলল, স্যার আপনার বাড়ির অ্যাড্রেসটা লেখেন। তো তিনি লেখেন নাই। বলছে আপনি লেখলেন না কেন? কয় দেখেন আপনার নেত্রী ক্ষমতায় আসার পরে আমাকে পাঁচশো বাড়িতে রাখাইছে, পাঁচশো বাড়িতে আমি ছিলাম, কয়টার অ্যাড্রেস লিখবো? কয় লেখার দরকার নাই, আমরাও তো এক ঘরে থাকতে পারি নাই, ঠিক না ঠিক? ওই সময় কিছু সুবিধাবাদী হুজুর ছিল, এখনো এগুলো আছে, ঠিক না ঠিক? সুবিধাবাদের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রক্ত দিয়েছে আমার ভাই, খুনে তোদের রক্ষা নাই। যশোরে ওনাদের আমলে একটা প্রোগ্রামও আমাকে করতে দেয়া হয়নি। লাস্ট এসেছি এখানে আপনাদের কয়বাড়িয়া, সাতবাড়িয়া, কোনো মতে স্টেজে মোনাজাতে একটু করাই গিয়েছে, তাও পুলিশ পাহারা। কোথায় সে কুত্তা এসপি, তুই কোথায়? পথে ফোন করে আমাকে ফিরিয়ে দিচ্ছিস, তুই কোথায় এখন? আমি বলেছিলাম কি হয়েছে প্রোগ্রামের সাগর দাঁড়িয়ে? বলছে স্যার উপর থেকে নিষেধ আছে। তাহলে উপর থেকে কে নিষেধ করেছে নাম দাও। কয় স্যার ওখানে একটা বড় মেলা হয়, জুয়া হয়, জুয়া, জুয়ার কবর হবে আজকে, ঠিক না ঠিক? জুয়ার কবর দিতে হবে এখানে, কোন জুয়ার আড্ডা চলবে না এই মাঠে। এই মাঠে কোরআনের তাফসীরের মাহফিল হবে।
সাত দিন ব্যাপী দেবো, সাত দিন ব্যাপী।
আমি বলেছিলাম এসপি সাহেব নোট লেখেন, আপনারা যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছেন, কয় স্যার আমি বাধা দেইনি। আপনি হোতা, আপনি হোতা, আপনি পুলিশ কন্ট্রোল করছেন, আমার পুলিশের কোনো দোষ নাই, এদেরকে আপনারাই ঘুরিয়েছেন, ঠিক না ঠিক? এখন আপনাদের সেই কি আঙ্কেল জানি একজন, হ্যাঁ কি আঙ্কেল,
হাউন আনতে হাউন।
মুসা আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম কি?
কত বড় অসভ্য আপনি চিন্তা করেন, একজন নবীর নাম নিয়ে কত বড় অসভ্যতা সে করেছে। একজন আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব, সেই আলেমকেও হুজুর দাওয়াত দিয়েছে। আমার অত্যন্ত আদরের, কি নাম জানি ওর, সবাই চেনে,
কতবার নিয়ে আসছিলাম।
রফিকুল ইসলাম মাদানী। চেহারাটা শিশুর মতো, কিন্তু গর্জন হলো সিংহের মতো। বলছে যে কসুর প্রেসিডেন্ট কোরআন মানে না, ওই প্রেসিডেন্ট আমি মানি না। যেই কসুর প্রধানমন্ত্রী ইসলাম মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। বহু পুলিশ লাথি মেরে তাকে চৌকির তলে ঢুকিয়ে ফেলেছে। তোদের পা গুলো অবশ হয়ে যাবে এখন। ওই হারিন্দাকে ধরে আনা হোক, ঠিক না ঠিক? প্রত্যেকটি বাড়ির জন্য তোকে দুনিয়াতেও বেইজ্জতি হতে হবে, আখিরাতেও হতে হবে। সেদিন সে কেঁদে কেঁদে বলছিল, আল্লাহ আমি আর কিছুর বিচার চাই না, আমার যে সতর নষ্ট করেছে আপনি এর বিচার করবেন। বিচার হয়েছে তো? হয়েছে তো। আরেকজন বিচারপতি কি নাম জানি? আরে মানুষের সবই তো মুখস্থ। হ্যাঁ, কোথায় শুয়েছিল? বাহ, কিসের উপর? আমাদের জোয়ানরা ধরেছে, আমাদের বর্ডার গার্ড জোয়ানরা ধরেছে, ধরে কি জিজ্ঞেস করেছে?